আসসালামু আলাইকুম। আমি আজকে যেভাবে পাটিসাপটা পিঠা বানালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য আমি এখানে একটা বাটিতে এক কাপ নিয়েছি চালের আটা, হাফ কাপ নিয়েছি ময়দা আর এক চা চামচ নিয়েছি লবণ। এবারে একটু একটু করে পানি দিয়ে ময়দার সঙ্গে ভালোভাবে মিশ করে একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা খুব ঘন হবে না, আবার খুব পাতলা হবে না, ঠিক এরকম হবে। তো এবারে আমি এর মধ্যে একটা ডিম ভেঙে দিলাম। ডিমটা চাইলে আপনারা দিতেও পারেন, আবার না দিলেও হবে। তো ডিমটাকে এর ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা ব্লেন্ডারের জাগে ব্যাটারটাকে ঢেলে দিব। এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া জরুরি, কারণ যত ভালোভাবে এটাকে ব্লেন্ড করা হবে পিঠাটা তত বেশি স্মুথ হবে আর খেতেও অনেক বেশি মজা হবে। তো আমার খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এবারে চলে যাচ্ছি খিসা তৈরি করতে। তো এর জন্য আমি এক লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি এবং দুধটাকে খুব ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। এরপরে একটা বাটিতে এক টেবিল চামচ নিয়ে নিয়েছি ময়দা আর এক টেবিল চামচ নিয়েছি চালের গুঁড়া। তো এগুলোকে আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিয়ে একটু একটু করে দুধের মধ্যে দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম খেজুরের গুড়। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, আবার গুড় ও চিনি দুটাই দিতে পারেন। মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। তো এবারে অনবরত এটাকে নেড়ে চেড়ে একদম শুকিয়ে আসা পর্যন্ত চুলার ওপরে রেখে জাল দিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ জ্বালিয়ে নেওয়ার পর আমার খিসাটা এরকম ঘন হয়ে এসেছে। তো আমি এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নিব। তো এই যে দেখুন এরকম ঘন হয়ে এসেছে আমার খিসাটা, একদম রেডি হয়ে গেছে। তো এবারে আমি একটা বাটিতে এটাকে ঢেলে ঠান্ডা করে নিব। তো এবারে বাটিতে ঢেলে নিলাম। তো এটা ঠান্ডা হতে থাকুক, ঠান্ডা হলে আমরা পিঠা তৈরিতে চলে যাব। তো এবারে প্যানে একটু সামান্য তেল ব্রাশ করে নিয়েছি, নিয়ে আমি এখানে দুই চা চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে একটু হাত দিয়ে কড়াইটা ধরে চারপাশে একটু ঘুরিয়ে এটাকে ছড়িয়ে দিলাম। ঠিক আমরা যেভাবে পাটিসাপটা পিঠা তৈরি করে থাকি আর কি, এটা তো আমরা সবাই পারি। তো আমি একটা পিঠা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব মোলায়েম আর সফট হয়েছিল পিঠাগুলো, আপনারা দেখিয়ে বুঝতে পারবেন। তো পিঠাটা যখন শুকিয়ে এসেছে তখন আমি এর উপরে খিসাটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে আস্তে আস্তে করে উল্টিয়ে আমি পিঠার আকারে তৈরি করে নিলাম। তো খুব স্মুথভাবে পিঠাটা উঠে এসেছে এবং পিঠাটা দেখে আপনারা বুঝতে পারছেন কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে।